আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সাগরে অথবা গ্রাম অঞ্চলে জাল দিয়ে মাছ ধরেন, আপনারা সরকারিভাবে 20 কেজি করে চাল পাইবেন। আসলে এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি প্রতিটা ভিডিওতে, তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে ভাই আপনি বুঝতে পারবেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হইল। তো আপনারা কেরা কারা এই চাউলটা পাইবেন, প্রতি মাসে 20 কেজি করে চাউল। তো যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই সবাই ফলো দিয়া ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। প্রিয় ভাইরা আমার, আপনার একটা শেয়ার কারণে হয়তো 10টা মানুষের উপকার হইতে পারে। আপনারা অবশ্যই সবাই এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। গ্রাম অঞ্চলে অনেক গরিব অসহায় মানুষ আছে, কষ্ট করে খায়, পরিশ্রম করে খায়, তারা আসলে সরকারি কোনো সাহায্য সেবা পায় না, না জানার কারণে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে আপনার একটা শেয়ার কারণে সবাই দেখতে পারে। তো যারা জাল দিয়ে মাছ ধরে সাগরে অথবা গ্রাম অঞ্চলে, আপনারা প্রতি মাসে সরকারিভাবে 20 কেজি করে চাল পাইবেন। তো এই নামটা কিভাবে দিবেন আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাইবেন। এই নামটা দিতে হলে অবশ্যই আগে আপনাদের ইউনিয়ন পরিষদে আগে যাইয়ে যোগাযোগ করতে হবে। তো ওনারা আপনাদেরকে বলে দিবে কি কাগজপাতি লাগবে, কি ডকুমেন্ট লাগবে, কোন জায়গায় গিয়ে আপনি আবেদন করবেন, বিস্তারিত সম্পূর্ণ ওনাদের কাছে জানতে পারবেন আপনারা। আর যারা না বুঝবেন অবশ্যই এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন, যতটুকু সম্ভব আপনাদেরকে আমি বলে দেবো কি কাগজপাতি লাগবে, কি ডকুমেন্ট লাগবে, কোথায় গিয়ে আবেদন করবেন, কোন জায়গায় গিয়ে জমা দিবেন, তো অবশ্যই আপনাদেরকে বলে দেব। আর কে কোথায় থেকে এই ভিডিওটা দেখেন অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আমার ভিডিওর মাধ্যমে আপনাদের যদি একটু উপকার হয়। আসলে অনেকেই জাল দিয়ে মাছ ধরে, অনেকেই জানে না যে সরকারিভাবে তাদেরকে 20 কেজি করে চাউল দেওয়া হয়। তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এটার জন্য আপনার নিবন্ধন করতে হইবে। তো অবশ্যই আবারও বলে দিই আপনাদেরকে, আপনারা ইউনিয়ন পরিষদে গিয়ে যোগাযোগ করবেন, ওনারা আপনাদেরকে বলে দেবে ইনশাআল্লাহ। আর যদি আপনি না বোঝেন অবশ্যই আপনারা এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, আপনাদেরকে আমি জানাই দিব ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনি যে জাল দিয়ে মাছ ধরেন, আপনার এই ডকুমেন্ট থাকতে হবে। আপনি যে জাল দিয়ে মাছ ধরেন অবশ্যই আপনার এই ডকুমেন্ট থাকতে হবে। তো আপনি যদি ডকুমেন্ট না দেখাইতে পারেন তো আপনি এই চাউল কিন্তু পাইবেন না। অবশ্যই আপনার এরকমের ডকুমেন্ট থাকতে হবে, প্রমাণপত্র থাকতে হবে। আর আপনি এই জালের নাম দিতে হইলে অবশ্যই আপনার এনআইডি কার্ডের ছবি লাগবে, ফটোকপি লাগবে। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওতে থাকার জন্য। যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।